যারা কখনো সয়াবড়ি খান নাই তারাও আমার recipe টি দেখে একবার সয়াবড়ি খাওয়ার ইচ্ছা হবে। দিয়ে আজকে তৈরি করে দেখাবো মাখা ব্যঞ্জন। আমি এখানে এক বাটি পরিমাণ সয়াবড়ি নিয়েছি। গরম পানিতে সয়াবড়িটা 5 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে দেখে নিয়েছি সয়াবড়িটা সিদ্ধ হয়েছে কিনা। আর এখানে একটা বোলের মধ্যে আমি ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানির মধ্যে সয়াবড়িটা হাত দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে দিই, সয়াবড়িটা বেশি সিদ্ধ হয়ে ভেঙে না যায়। সয়াবড়িগুলো যখন পানির মধ্যে ঠান্ডা হয়ে গেছে তখন আমি 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে এভাবে ধুয়ে ভালো করে চিপে নিয়েছি যেন সয়াবড়িতে কোনো পানি না থাকে। এখানে আমি বড় সাইজের 2টা টমেটো নিয়েছি আর আমি সম্পূর্ণ কাজটা হাত দিয়েই করবো, জানো না আমার recipe টা হচ্ছে মাখা ব্যঞ্জন।
একে
হাত দিয়ে তো মাখতেই হবে। হাত দিয়ে আমি টমেটোটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, একদম চটকে চটকে টমেটো থেকে যত রস আছে সব বের করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ।
তাছি
পেঁয়াজ দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে মাখাবো।
ও
সয়াবড়ির মাখা ব্যঞ্জনের recipe টা তৈরি করতে হলে অবশ্যই হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এর মধ্যে আমি অ্যাড করে দিব এক একে মশলা। এখানে 2 চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি।
ছি
বড় চামচের 1 চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর সাথে 1 চামচ হলুদ গুঁড়া।
তা আ
আরো দিয়েছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে আবারও কিছু সময় ধরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
সম
সমস্ত মশলা দেওয়ার এই পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে মাখাতে হবে। মশলা মাখাতে মাখাতে যখন দেখবো মশলা থেকে একবারে পানি ছেড়ে আসছে, তার মধ্যে দিয়ে দিয়েছে হাফ কাপ পরিমাণ তেল। দিয়ে আবারও কিছুটা সময় ভালোভাবে তেলের সাথে মাখিয়ে পানি ঝরানো সয়াবড়িটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি বড় সাইজের ডুমো করে কেটে নেওয়া 2টা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ সময় মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এটা অবশ্যই একটু ম্যারিনেট করে রাখলে খেতে আরো বেশি টেস্টি হবে। আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করতে পারবেন। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম।
আমি
তারপরে অন্য একটি পাত্রে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরা, 3 থেকে 4টা লবঙ্গ, 5টা এলাচ, একটা বড় এলাচ, তার 2 টুকরা জয়ত্রী, 3 থেকে 4টা দারচিনি, 3টা শুকনা মরিচ আর কয়েকটা তেজপাতা।
সাই দুই
প্রথমে আমি তেলের মধ্যে মরিচ 3টা ফোড়ন দিয়ে এক একে সমস্ত মশলা অ্যাড করে দিয়ে মশলা থেকে যখন একটা সুঘ্রাণ ছড়িয়ে আসে তার মধ্যে আমি অ্যাড করেছি কয়েক টুকরো চর্বি।
পাতা
এটা হচ্ছে গরুর চর্বি। আমি গরুর মাংস যখন কিনে নিয়ে আসি তখন চর্বিটা এভাবে আলাদা করে সরিয়ে রাখি।
অনেক
অনেকে সয়াবড়ি খেতে চায় না, সয়াবড়ি একটা আলাদা গন্ধ আছে, তারা এভাবে চর্বি দিয়ে রান্না করবেন, মাংসের আলাদা ফ্লেভার পাবেন। আর মশলার সাথে চর্বিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। কেউ যদি তেল বা চর্বি কম খেতে চান তাহলে চর্বিটা এখানে অ্যাড না করলেও পারবেন, তাতেও খেতে বেশ লাগবে। চর্বিটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মাখিয়ে রাখা সয়াবড়িগুলো। সয়াবড়িগুলো দেওয়ার পর আমি মিডিয়াম হিটে রেখে বেশ কিছু সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি বাটিটা ধুয়েও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, কারণ আমার সয়াবড়ি আর আলুটা সিদ্ধ হতে কিছুটা পানি দেওয়াই লাগবে। আর কষানোর সময় একটু পানি দিলে কষানোটা আরো বেশি ভালো হয়।
হয়।
মিডিয়াম হিটে রেখে আমি 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখানে আমার কোনো এক্সট্রা পানি লাগেনি, বাটি ধুয়ে যে পানিটা দিয়েছিলাম তাতে আমার সয়াবড়িটা রান্না হয়ে গেছে। ঝোলটা যখন শুকিয়ে মাখা মাখা হয়ে এসেছে তখন অ্যাড করে দিয়েছিলাম 3টা কাঁচামরিচ আর উপর থেকে ভাজা জিরার গুঁড়া। ঝোলটা যখন ঘন হয়ে মাখা মাখা হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এটা পোলা ভাত, খিচুড়ি বা সাদা ভাতের সাথে খেতে বেশ। সয়াবড়ির মাখা ব্যঞ্জন recipe টি আমি পরিবেশন করেছিলাম পরোটার সাথে। আপনারা বাসায় একবার হলেও অবশ্যই সয়াবড়ির recipe টি ট্রাই করবেন আমার মতো করে। আর recipe টি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।